সতেরোশো সালের শেষের দিকে এই জমিদার বাড়িটা প্রতিষ্ঠিত হয় শুধুমাত্র ইট, পাথর এবং শুলকির মাধ্যমে। তার সাথে ছিল যে মাটির কারুকার্য। তো hi everyone people, welcome back to my our brand new video. আজকে আমরা যাচ্ছি ব্রিটিশ আমলের ঐতিহাসিক একটি রাজবাড়ি দেখার জন্য। এই রাজবাড়িটা নিয়ে কিন্তু অনেক গল্প কাহিনী রয়েছে, তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রায় তিনশো বছর আগে সতেরোশো শতাব্দীর দিকে জানকী বল্লভ রায় এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করে। এই যে আমরা যাচ্ছি জমিদার বাড়িটির ভিতরে। এই জমিদার বাড়িটা তিনশো বছরের পুরাতন, তিনশো বছরের নিদর্শন কিন্তু আমাদের পিছনে দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের জমিদার বাড়ি। আমরা কিন্তু জমিদার বাড়ির মূল ফটকের ভিতরে আছে। ভাই, এই জায়গায় ইন্টেরিয়াসটা কি, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গায় কিন্তু অনেক ধরনের কক্ষ রয়েছে। এই জায়গায় জমিদাররা হাঁটা চলা করতো। তোমরা একবার কল্পনা করো, এই যে আমি দেওয়ালগুলো স্পষ্ট করতে আছি, এই জায়গাটা ভাই জমিদাররা এই জায়গায় থাকতো। এই জায়গাতে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ ভাই, নাই ভাই সিঁড়িতে উঠবি? এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এটা হলো যে জমিদারের সিঁড়ি। আর এই জায়গা থেকে কিন্তু জমিদার এই উপরের দিকে উঠতো। এই যে জায়গায় একটা রুম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তোবা, হ্যাঁ রুমটা কিন্তু তালা দেওয়া রয়েছে, বদ্ধ অবস্থা রয়েছে, হয়তোবা এই জায়গায় কিছু আছে। আর সব থেকে মজার ব্যাপার কি জানো নাইম, যদি রাত্রে আনো এই জায়গায় তোরে ডাকবে, তোর নাম ধরে ডাক দেবে, তোর যে প্রিয় বা কাছে যে একটা লোক আছে ওই লোকের কণ্ঠ ধরে তোমার একটা ডাক দেবে। তুই মনে করবি কি ওই লোকটাই তোর কাছে আসে, তুই যে ওই জায়গায় যাবি তাহলে দেখো তোমার সাথে অ্যাবনর্মাল বিহেভিয়ার শুরু হয়ে গেছে। কারণ এই সকল ঐতিহাসিক জায়গায় এই সকল থাকতে পারে, মানে সাধারণ ডাজ not matter, এগুলো থাকতেই পারে। এইটা হয়তোবা এই জমিদার বাড়ির পিছন অংশ। এই যে জমিদার বাড়ি ভাই ধ্বংসাবশেষ পড়ে আছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। জমিদার রামকান্তের কিন্তু দুটো পুত্র সন্তান ছিল। ছোট ছেলের নাম ছিল জমিদার জানকী বল্লভ রায় আর বড় ছেলের নাম ছিল জমিদার রামবল্লভ। তবে কোনো এক কারণে জমিদার রামাকান্ত কিন্তু তার জমিদারিটি তার ছোট ছেলেকে দিয়ে দেয়, তার বড় ছেলেকে কোনো কিছুই দেয় না। কিন্তু জমিদার রামাকান্তের এই কাজটির কারণে তার বড় ছেলে ক্ষুব্ধ হয়ে তার ছোট ভাইকে হত্যা করার পরিকল্পনা করে। তবে জমিদার জানকী বল্লভ বাবা এই কথাটি জানতে পারে, জানতে পেরে সে রাতারাতি কিন্তু মুর্শিদাবাদ চলে যায় নবাবের কাছে। নবাবের কাছে গিয়ে এই কথাটি সে খুলে বলে, আর এই কথাটি বলার সাথে সাথে তাকে জমিদারি দিয়ে দেয়। এরপরে সে এই কলসকাঠি চলে আসে এবং এখানে বসতি করে। আর এর পর পর থেকে কিন্তু এখানে হিন্দু সমাজের একটা বসতি গড়ে ওঠে। এখানে বলে দেওয়া ভালো, জানকী বল্লভ রায় এই কথাটি জানতে পারে তারই বৌদির কাছ থেকে যে তাকে হত্যা করার পরিকল্পনা করছে তারই বড় ভাই। তোমরা যদি এই কলসকাঠিতে আসতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে বরিশাল যে জেলাটা রয়েছে, মানে বর্তমান তো বিভাগ, তবে এই কলসকাঠির জেলা কিন্তু বরিশালই, বরিশাল জেলা। আর যে উপজেলা হলো যে এই জায়গায় যে বাকেরগঞ্জ রয়েছে, বাকেরগঞ্জ, আর এটা কিন্তু একটা ইউনিয়ন। হ্যাঁ, এটা মেবি একটা ইউনিয়ন। আর যে কলসকাঠি ইউনিয়নে তোমরা চলে আসতে পারবে অনায়াসে, যে কোনো কাউকে কাছে তোমরা যদি জিজ্ঞাসা করো তাহলে কিন্তু তোমাদেরকে বলে দেবে, কারণ এটা বাংলাদেশের ইতিহাসের সাথে অনেকটা বেশি জড়িত রয়েছে। লোককথা প্রচলিত আছে এই জায়গায় যে আশেপাশে মানে জমিদার বাড়ির আশেপাশে যে চাষাবাদের জমিগুলো আছে, এখানকার যে স্থানীয় যে লোকজন যে চাষাবাদ করতো ওই সময় কিন্তু চাষাবাদ করতে গিয়ে তারা কিন্তু ওই জমির মধ্য থেকে স্বর্ণের কয়েন, পিতলের কয়েন সহ নানান ধরনের প্রাচীন মূল্যবান জিনিস পেয়েছে। আর সেগুলো বিক্রি করে কিন্তু তারা রাতারাতি বড়লোক হয়ে গেছে, মানে মালামাল হয়ে গেছে। সো যাই হোক, এইসব জিনিসপত্র কিন্তু আমাদের ভাগ্যে নেই, আমরা কিন্তু কোনো ধরনের গুপ্তধন খুঁজতে আসিনি, জাস্ট এই জমিদার বাড়িটা ঘুরে দেখার জন্য আসছি। আর এই জায়গায় এসে ইতিহাসের সাথে জাস্ট মিলে গিয়েছি, আমার ভিতর থেকে ফিরে আসছে যে ভাই কল্পনা করো এই জায়গা থেকে মানে সতেরোশো সালের দিকে, সতেরোশো সালের শেষের দিকে এই জমিদার বাড়িটা প্রতিষ্ঠিত হয় শুধুমাত্র ইট, পাথর এবং শুলকির মাধ্যমে। তার সাথে ছিল যে মাটির কারুকার্য। ভাই অসাধারণ একটা নিদর্শন এটা। এটা যদি সংরক্ষণ করা হয় তাহলে কিন্তু বাংলাদেশেরই পর্যটক ক্ষেত্রে অনেক বেশি লাভবান হবে। এই জায়গায় যে এই যে রাজপ্রাসাদ, এটা তো রাজপ্রাসাদ না, এটা হলো জমিদার বাড়ি। জমিদার বাড়িটা রয়েছে, জমিদার বাড়িটা যে জায়গা থেকে ভাঙ্গা হয়েছিল বা যুদ্ধের পরে যখন ভাঙ্গা হয়েছিল তখন কিন্তু এই জমিদার বাড়িটা ভেঙে অনেক গুপ্তধন বের করে। ভাই এই একটা কক্ষের ভিতরে ঢুকেছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় ইট, পাথর এবং সুলকির মাধ্যমে এই দেওয়ালটা আহ তৈরি করা হয়েছে। তবে এই জায়গায় কিন্তু মাটির কারুকার্যও কিন্তু ব্যবহার করা হয়েছে। যুদ্ধের সময় যখন এই জমিদার বাড়িটা ভাঙা হয় বা এই জমিদার বাড়িটা ক্ষয়প্রাপ্ত হয় তখন কিন্তু এই যে ওয়ালগুলো রয়েছে বা দেওয়ালগুলো রয়েছে, দেওয়ালের মধ্যে থেকে স্বর্ণের যে কয়েন, তারপর যে বিভিন্ন ধরনের পুরাতন যে কয়েনগুলো আছে, গোল্ড কয়েন, এগুলো বের হয়ে আসে, অনেক মূল্যবান গুপ্তধন। এই যে তোমরা জমিদার বাড়িটা দেখতে পাচ্ছ, এই কলসকাঠিতে কিন্তু মোট তেরো জন জমিদার ছিল, মানে তেরোটি ভাই ছিল তারা পরবর্তীতে। আর এই যে তেরো জন জমিদার, এই তেরো জন জমিদার হলো জমিদার জানকী বল্লভ রায়ের বংশধর। এই কলসকাঠিকে পৃথক জমিদার বাড়ি না বলে এটাকে কিন্তু একটি ঐতিহাসিক বা প্রাচীন শহরও বলা যায়, কারণ এই জায়গায় যত ইতিহাস রয়েছে এবং এই যে ধ্বংসাবশেষগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রাচীন শহরের থেকে কোনো অংশ কম নয়। এই জায়গাতে শেষ জমিদার ছিল, এই শেষ জমিদারের নাম ছিল জমিদার রাজস্ব বল্লভ রয়। এই জায়গাটা কিন্তু ছিল মূলত হিন্দু সম্প্রদায়, তবে এখানে কিন্তু কবরস্থান রয়েছে। এটা কারণ হলো একটাই, উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরে কিন্তু কালের পরিক্রমায় এখানে কিন্তু মুসলমান ধর্মের প্রতিষ্ঠিত হয়, মানে মুসলমান ধর্মটা অনেক বেশি বেড়ে যায়। আর একাত্তর সালের পরে কিন্তু এখানকার যত হিন্দু ছিল সবাই কিন্তু এই দেশ ছেড়ে পালিয়ে ইন্ডিয়াতে চলে যায়। এরপরে এ জায়গায় কিন্তু মানে দখলদারিটা মুসলমানদেরকে অনেক বেশি বেড়ে যায়, সে কারণে কিন্তু এ জায়গায় কবরস্থান আমরা দেখতে পেয়েছি। সো যাই হোক, এই যে রয়েছে আমাদের পিছনে জমিদার বাড়ি, এই কলসকাঠি জমিদার বাড়ি। আর কলসকাঠি জমিদার বাড়ির সামনে কিন্তু রয়েছে একটা লেক, মানে একটা দিঘি, ছোট একটা দিঘি। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে যে একটা পুকুর রয়েছে, এটা হলো একটা দিঘি, প্রাচীন দিঘি। এই দিঘিটা কিন্তু বয়স তিনশো বছর। মানে এই জায়গায় যে কলসকাঠি জমিদার বাড়িটা রয়েছে, জমিদার বাড়ির সামনে কিন্তু এই দিঘিটা অবস্থিত। মানে এই দিঘিটা নিয়ে কিন্তু অনেক ধরনের কাল্পনিক কথাবার্তা প্রচলিত রয়েছে। আর এই দিঘিটার সামনেই মানে জমিদার বাড়ির পাশে কিন্তু রয়েছে এখানকার থাকা শিব মন্দির এবং কালী মন্দির, তার পাশেই রয়েছে জগদ্ধাত্রী মন্দির। এই দিঘিটা নিয়েও কিন্তু অনেক ধরনের কাল্পনিক কথা রয়েছে যে এই জায়গায় অনেক বড় বড় মাছ দেখা যায়, যেটা এই পুকুরে থাকা সম্ভবই না কোনোভাবে। তবে এই পুকুরটা বা দিঘিটা কিন্তু তিনশো বছরের পুরাতন, ভাবতে হবে তোমাদেরকে। আর এই সাইডে রয়েছে কিন্তু মানে এই জমিদার বাড়ির সামনে কিন্তু রয়েছে এই জায়গায় থাকা একটা প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুল এই জায়গায় আমরা সামনে দেখে এসেছি যে একটা গার্লস স্কুল। এই দুইটা স্কুলে কিন্তু এই জায়গায় যে জমিদার বাড়ির যে বংশধররা রয়েছে, শেষ বংশধররা মেবি এই স্কুল দুইটা প্রতিষ্ঠিত করে। গাইস এখন আমরা আছি এই জমিদার বাড়ির কালী মন্দিরের সামনে। এই আমার পিছনে রয়েছে কালী মন্দির আর ওই যে কালী মূর্তি। এই যে আমি এখন প্রবেশ করেছি, এই জায়গায় যে শিব মন্দির আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে শিবের মূর্তি রয়েছে। এটা হলো হিন্দু সম্প্রদায়ের একটা মূর্তি। আর এই মন্দিরটা হলো হিন্দু সম্প্রদায়। এই জায়গায় কিন্তু বেশিরভাগ লোকজন হিন্দু সম্প্রদায়ের মানুষ থাকতে জায়গায়, এটা হিন্দু সম্প্রদায় এলাকা বললেই মানে বলা যায়। আর পিছনে যে একটা ঢেপির মতো আছে, এই জায়গায় কিন্তু এই জায়গায় পূজা হতো। পূজার সময় যে বিভিন্ন ধরনের আহ প্রাণী বা পশুকে বলি দেওয়া হতো, এইসব বলি কিন্তু এই জায়গায় বসিয়ে দিত, এই ঢিবিটার মধ্যে বসে। এই জায়গায় রয়েছে শিব মন্দির, তারপরে কালী মন্দির, এরকম দুই তিনটা মন্দির রয়েছে। আমরা এই মন্দিরগুলো এখন ঘুরে দেখবো। আর তার পাশেই রয়েছে কিন্তু শত বছর পুরাতন এই দিঘিটি। দিঘিটি নিয়েও কিন্তু অনেক রহস্যময় কথাবার্তা এই জায়গায় প্রচলিত রয়েছে। বাংলাদেশের যে সর্ববৃহত্তম সনাতন ধর্মের অনুষ্ঠান রয়েছে দুর্গাপূজা, সেটা যে যত লোক হয়ে থাকে এই কলসকাঠিতে, তার থেকে বেশি লোক হয়ে থাকে এই জগদ্ধাত্রী পূজায়। মানে এখানে জগদ্ধাত্রী পূজা হয়, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এই সনাতন ধর্মের লোকজন কিন্তু এই পূজায় এসে অংশগ্রহণ করে। এই পূজাটি মূলত নভেম্বর এবং ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হয়। এই পূজায় লাখো মানুষের ভিড় হয়। এই যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরের মধ্যে যে মূর্তিগুলো ছিল, এই মূর্তিগুলো কিন্তু কোষ্ঠীপাথর সহ নানান ধরনের দামি পাথর দিয়ে পরিপূর্ণ ছিল। তবে যুগে পরিবর্তনের ফলে কিন্তু এইসব পাথরগুলো মানে হারিয়ে যায় বা মানে কোনো একটা কারণের কারণে এগুলো হারিয়ে ফেলে সেখানকার লোকজন, বা এই জায়গায় এগুলো খুঁজে পাওয়া যায় না। কিন্তু এ জায়গায় এখনো একটা শিব মূর্তি রয়েছে, আর এটার মধ্যে আমরা দেখতে পেয়েছি একটা কালী মূর্তি রয়েছে। এই যে মন্দিরটি, এটা কিন্তু এখানকার যে জমিদার বাড়ি রয়েছে সেটা পাশেই অবস্থিত। এই মন্দিরগুলোর বয়স তিনশো বছর, ভাই ভাবা যায় তিনশো বছরের যে পুরাতন ঐতিহ্য আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে। সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভিডিওর মধ্যে যতটা পারি ততটাই এই জমিদার বাড়িটা আমরা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, এই কলসকাঠি জমিদার বাড়িটা। তোমরা যদি এখানে আসতে চাও, আমি আগে থাকতে লোকেশনটা বলে দিচ্ছি, তারপরে আবার একবার বলে যাই যে বাকেরগঞ্জ থেকে তোমরা ওই জায়গা থেকে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে যে কলসকাঠি যায় কিভাবে, তারা কিন্তু দেখিয়ে দেবে। এই জায়গায় আসতে হলে তোমাদের কিন্তু দুই তিনটা নদী পার হতে হবে, কারণ এই যে কলসকাঠিটা রয়েছে এটা কিন্তু একটা মূলত দ্বীপের মতো, চারিদিকে শুধু নদী। মানে এই জায়গায় কিন্তু যাতায়াত পথ সম্পূর্ণ নদী দিয়ে, এই জায়গায় গাড়ি অতটা বেশি পাওয়া যায় না, কারণ খাল দিয়ে ভর্তি। আর ওই জায়গায় কিন্তু শুধুমাত্র ট্রলার বা ছোট ছোট নৌকা এগুলোই চলে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দাও।